দ্বীনের ক্ষেত্রে দয়া করে একটু স্যাক্রিফাইস করার চেষ্টা করেন। আমার ভুল হইতে পারে, আমাকে ক্ষমা করেন। আপনারও ভুল হইতে পারে, আমিও আপনাকে ক্ষমা করি। আসেন, মুসলমানদের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন মুসলমান মুসলমান ভাই। আল্লাহ পাক নিজে বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আসেন আমরা ভাই ভাই, নিজেরা নিজেরা মাতবাড়ি বন্ধ করি। কাফের মুশরিকরা উত পেতে আছে আমাদেরকে ধ্বংস করবার জন্য। রসুল বলেছেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কাফের সম্প্রদায় হলো এক গোষ্ঠী, এরা এক জাতি। কাফেররা সবাই আমাদের বিরুদ্ধে। আপনি বলেন মায়ানমারেও মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ হচ্ছে না হচ্ছে না? বলেন না, হচ্ছে না হচ্ছে না? তার মানে বৌদ্ধরা মায়ানমারে আক্রমণ করতেছে, ফিলিস্তিনে ইহুদিরা মুসলমানদের উপর আক্রমণ করতেছে, কাশ্মীরে মুসলমানদের উপর আক্রমণ করতেছে কারা? হিন্দুরা। আমারে বলেন, চাইনায়, চীনেও চীনেও রাশিয়াতেও এই সমস্ত পৌত্তলিক।